দর্শক, আপনারা এই যে ভিডিওটা, এই ভিডিওটা নিয়ে আমার একদম মাথা নষ্ট করে দিচ্ছেন। অনেকে ফোন দিচ্ছেন, অনেকে বিভিন্ন ধরনের কমেন্ট করে বলতেছেন, ভাই মূল বিষয়টি একটু যদি বুঝায় বলতেন, ক্যাপশনে দিয়ে দিলেও তো আমরা বুঝতাম, বিভিন্ন ধরনের কমেন্ট। তো আপনাদেরকেই ওইটা ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। দর্শক, এই মর্মান্তিক ঘটনাটা হয়েছে তিনই নভেম্বর দুই হাজার পঁচিশ সালে পাবনা জেলার চরতারাপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের ভাদুরডাঙ্গি গ্রামের সেই খেওয়াঘাটের সংলগ্নে। দর্শক, আপনারা অনেকেই বলতেছেন এখানে এত লোকজন থাকার পরেও বাবাকে হত্যা করা থেকে থামাতে পারল না। দর্শক, এই ঘটনা হয়েছিল আগেই। ঘটনাটা শোনার পরে অনেক মানুষ এসেছে এই বাড়িতে, বা পুলিশ স্যাররাও এখানে এসেছে। তো এসেই তার সাথে কথা বলার চেষ্টা করে। দেখেন, সে কিন্তু একদম ওই রকমভাবে ধরে আছে। কার না ভয় লাগে যদি তার নিজের কোনো ক্ষতি করে। দর্শক, সে কিন্তু তার নিজের কোনো ক্ষতি করে নাই, ক্ষতিটা করতে বসছিল পুলিশ স্যারদের উপর। পুলিশ স্যারদের উপর কি করেছিলেন সেই ভিডিও কিন্তু আমার পেজে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে আসবেন। তো আজকের মতো এখানেই সমাপ্ত করতে চাচ্ছি।